জানো তো, তুমি যাওয়ার পর আমার জীবনে একজন এসেছে। জানো, সে আমার ভীষণ খোঁজ রাখে। সে তোমার মতো এতটা স্বার্থপর না। সে আমায় সব সময় চোখে চোখে রাখে, ভয় পায় যাতে আমি কোথাও হারিয়ে না যাই। সে না তোমার মতো নয়, জানো, তোমার মতো আমায় কথায় কথায় গালি দেয় না। সে আমায় সম্মান করে, ভালোবাসে, আগলে রাখে। হ্যাঁ, তবে তাকে ভীষণ ভালোবাসি। তাকে হারানোরও ভয় হয় খুব। মনে হয় কখনো যদি হারিয়ে ফেলি এই মানুষটাকে। তবে আমি জানি সে আমায় কখনো ছেড়ে যাবে না। তুমি জানো, তুমি চলে যাবার পর আমি মরে যেতে দুবার ভাবিনি। শুধু মনে হচ্ছিল আমি থাকবো কিভাবে। আমি যে তোমায় নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, তোমায় নিয়ে অনেক কিছু ভেবেছিলাম, তুমি এক সেকেন্ডে সব মিথ্যে করে দিয়ে চলে গেলে। তবে তুমি চিন্তা করো না, আমি এখন অনেক ভালো আছি। আমি কিসে ভালো থাকবো সে এখন সবসময় চেষ্টা করে। জানো, যেমন করে আমি তোমার দিকে সারাক্ষণ এক মায়ার দৃষ্টিতে তাকিয়ে থাকতাম, এখন সে আমার দিকে এইভাবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তোমায় অনেক ধন্যবাদ। আজ তুমি আমার কাছ থেকে চলে গেছো বলে আমি এই মানুষটাকে পেয়েছি। আমি এখন সবসময় হাসি খুশি থাকি, কারণ সে আমার সাথে আছে। তবে তুমিও ভালো থেকো নিজের মতো করে অন্যের গল্পে। চিন্তা নেই, তুমি আমার যে ক্ষতি করে গেছো আমি তোমার ক্ষতি করব না। তুমি ভালো থেকো। যতক্ষণে তুমি তোমার ভুল বুঝতে পারবে আমি অনেক দূরে চলে গেছি, তবে আমি তোমার কখনো ক্ষতি করব না। I hate you. আমি এখন অনেক ভালো আছি বাবানের সাথে। তুমি আমার এই সুখের জীবনটা আর নষ্ট করো না।
एक जीऊना।